আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। যারা রমজানকে টার্গেট করে বেগুন, বিশেষ করে তাল বেগুন চাষ করতে চাচ্ছেন, রমজানে সবচেয়ে বেশি চাহিদা থাকে তাল বেগুনের, আর বাজারটাও মোটামুটি ভালো পাওয়া যায়। তো যারা রমজানকে টার্গেট করে বেগুন চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এই মুহূর্তে এই ধরনের এই যে এই চারাটা দেখতে পাচ্ছেন, মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার পিস তাল বেগুনের চারা রেডি আছে। এই বেগুনটার গড় ওজন হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। একটা গাছে বারো থেকে চোদ্দ কেজি আপনার গড় ফলন পাওয়া যায়। আর বেগুনটার সাইজ খুব ভালো হওয়ার কারণে চপের ক্ষেত্রে রমজানকে যারা টার্গেট করেন তাদের জন্য খুব ভালোভাবে এই বেগুন চাষের জন্য এই চারাগুলো উপযোগী হবে। এখন লাগালে আপনারা রমজানে আপনাদের বেগুন গাছে ভরপুর থাকবে। সেক্ষেত্রে যদি মহান রাব্বুল আলামিন চাই তাহলে এই বেগুন থেকে চাষ করে আপনি অবশ্যই আশা করা যাচ্ছে যে এই বেগুন তাল বেগুনটা চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। আর তাল বেগুনের চারা নেওয়ার জন্য আমাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করে সরাসরি আমাদের কাছে এই সাইজের দেখেন মোটামুটি এই ধরনের চারাই ম্যাক্সিমাম হবে। এই চারাগুলো আমরা আপনারা চাইলে এইখান থেকে যে দেখতে পাচ্ছেন এই বেডটা আছে এখান থেকে আমরা দিতে পারবো আপনাদের চাহিদা মতো।